আসসালামু আলাইকুম সবাইকে, আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আপনাদের দোয়ায় আল্লাহর রহমতে আমিও ভালো আছি। আজকে বাড়িতে রান্না করার জন্য মাছ মাংস কিছুই নাই, তাই বসে বসে আমি ভাবছিলাম যে কি রান্না করব। হঠাৎ মনে পড়ে গেল শুটকি মাছের কথা। তো আজকে আমি এই শুটকি মাছের রেসিপি নিয়ে হাজির হচ্ছি, আপনারা সবাই আমার সাথে দেখতে থাকুন।
আমি এখানে দুটা বড় বড় কর্তি মাছের শুটকি নিয়েছি। এগুলো ভালোভাবে কেটে ধুয়ে এবার কড়াইয়ের মধ্যে তেল দিয়ে ভালোভাবে ভেজে নিলাম। ভাজা হয়ে গেছে, এবার আমি সবগুলো তুলে নিচ্ছি। তো ডেলি ডেলি মাছ মাংস খেতে ভালো লাগে না, তাই আমি আজকে শুটকি মাছ কষিয়ে ভাবলাম ভাতটা খেয়ে নেব। আগে থেকেই আমি তিনটা পেঁয়াজ কুচি করে নিয়েছিলাম, পেঁয়াজ কুচিগুলো কড়াইয়ের মধ্যে দিয়ে দেব। তারপর দিয়ে দিলাম 3 কোয়া রসুন কুচি। এবার দিয়ে দেব কাঁচামরিচ, 6টার মতো কাঁচামরিচ আমি আগে থেকে কেটে নিয়েছিলাম। এবার কেটে রাখা কাঁচামরিচগুলো দিয়ে দিলাম।
এখন দিয়ে দেব পরিমাণ মতো লবণ, আপনারা আপনাদের মতো দিয়ে নেবেন। এবার আমি দিয়ে দিলাম হলুদের গুঁড়ো। এখন দেব 1 চামচ জিরে গুঁড়ো। এগুলো ভালোভাবে নেড়ে চেড়ে একটু ব্রাউন কালার করে নেব। দেখেন কি সুন্দর কালার হয়েছে। এবার আমি এটার মধ্যে দিয়ে দেব ভেজে রাখা শুটকি মাছগুলো। এখানে আমি 2টা শুটকি মাছ নিয়েছিলাম, আপনারা আপনাদের মতো নিয়ে নেবেন। এগুলো আমি একটু নেড়ে চেড়ে নেব, নেড়ে চেড়ে একটু কষিয়ে নেব। কষানো হয়ে গেছে, এবার আমি এটার মধ্যে জল দিয়ে দেব। দুর্দান্ত স্বাদের এই কর্তি শুটকি খেতে অনেক ভালো লাগে। আশা করি আপনাদেরও ভালো লাগবে। একবার বাড়িতে খেয়ে ট্রাই করে দেখবেন, মাংসকেও হার মানিয়ে দেবে।
এখন কিছুক্ষণ ঢেকে দেব শুটকি মাছগুলো সেদ্ধ হওয়ার জন্য। এবার ঢাকনা সরিয়ে নেব একটুখানির জন্য। এবার ভালোভাবে একটু নেড়ে চেড়ে নেব। এই রান্নাটা একদম সিম্পল। আপনাদের বাড়িতে যখন মাছ মাংস কিছুই থাকবে না তখন এই রান্নাটি চটপট করে বানিয়ে নেবেন। আমার রান্নাটা কমপ্লিট। এবার আমি শুটকি মাছগুলো নামিয়ে নেব। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। তো আপনারাও ভালো থাকেন, সুস্থ থাকেন। আমি এবার বিদায় নিচ্ছি।